আজ 5ই জুলাই শুক্রবার সকাল থেকে দুর্যোগের ঘনঘটা রাজ্য জুড়ে। কতদিন চলবে দুর্যোগ আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে কোন কোন জেলায় মুষলধারায় বৃষ্টি, দেখুন আলিপুর ওয়েদার রিপোর্ট এই ভিডিওটিতে। আগামী সপ্তাহ থেকে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। 3রা জুলাই থেকে 6 জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও প্রায় 75% উপর বৃষ্টি ঘাটতি রয়েছে বঙ্গে। জুনেই সেই ঘাটতি কি মেটাতে পারবে জুলাইয়ের বর্ষা? দক্ষিণবঙ্গে পর্যাপ্ত বৃষ্টি না হলেও উত্তরবঙ্গে চলবে দুর্যোগ। শুক্রবার থেকে আগামী 4 দিন পাহাড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্র ও শনি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং সহ উত্তরের 5 জেলায়। জারি করা হয়েছে কমলা সতর্কতা। তিস্তা, তোরসার মতো নদীগুলিতে জলস্তর বাড়তে পারে বলে আশঙ্কা আবহাওয়াবিদদের। পাহাড়ি এলাকায় বৃষ্টির জেরে নামতে পারে ধস, সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। কিছু কিছু জায়গায় হড়পা বান হতে পারে বলেও সতর্কতা বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে 7 তারিখ রথযাত্রা, রাজ্য জুড়ে জোর কদমে চলছে প্রস্তুতি। রথের দিন কি দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস? কি বলছে আবহাওয়া দপ্তর? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই থাকবে। সক্রিয় মৌসুমি অক্ষরেখা, দিনভর মেঘলা আকাশ থাকবে। আকাশ শনিবার সক্রিয় মৌসুমি অক্ষরেখা, দিনভর মেঘলা আকাশ থাকবে। শনিবার পর্যন্ত আবহাওয়া দপ্তর একই রকম থাকতে পারে। শুক্রবারের মধ্যে কয়েকটি জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। মূলত উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ আর বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপরেই সাময়িকভাবে বৃষ্টি কমতে পারে। ধন্যবাদ।